আসসালামু আলাইকুম, Nazma Cooking Village সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আজকে আমরা আম্মা আমি মাঠে আসছি এই ধানগুলা দেখতে। এই যে মাঝে মাঝে ধানগুলো পড়ে গেছে তোলার জন্য, এখনো কিছুই হয়নি, কিন্তু গাছগুলো পড়ে গেছে। কত সুন্দর ধান হয়েছে দেখতো। ওই যে আম্মা, মাশাআল্লাহ ধানগুলার গোছটা ভালো হয়েছে, কত সুন্দর। কিন্তু গাছগুলো পড়ে যাচ্ছে শীষের ভারে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আল্লাহর মতে আমিও ভালো আছি। একটু কচু তুলতে আসছি, আবার ধানের ভিড় দেখেছি, ধান আল্লাহর রহমতে সুন্দর হয়েছে। এগুলো আমরাই লাগাচ্ছি, ফাইন হয়েছে।
কিন্তু গাছগুলো পড়ে গেছে মাঝখানে মাঝখানে
এই এই ভিড়, এই জমি ওই জমি, দুই জমির ধানই, এই জমির ধানটা পড়ে গেছে,
মাঝখানে সব একে পড়ে গেছে ধানের হচ্ছে ভারে। যদি মাঝখানে
পড়ে গেছে ধানটা।
কত দেখুন, যে ধানগুলো পড়ে গেছে, কেমন যেন লাগছে। এগুলা কি করা যায়? মাঠে ক্ষেত খামারে আসলে মনটা ভালো হয়ে যায়, চারিদিকে সবুজ আর সবুজ। আর ধানগুলো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। শীষ, আমরা তো এগুলো ধানের শীষ বলি, খুব সুন্দর হয়েছে। আর মনে হয় এক মাস থাকবে, থাকার পর কাটা লাগবে নাকি। এই যে পাশে এখানে কচু হয়েছে, আম্মা কচু তুলতেছে, উনি আজকে কচু ঘাঁটি খাবে, আপনাদেরকেও দেখাবে কচু ঘাঁটি। এই যে কত সুন্দর সুন্দর কচু শাক।
না, গ্রামের মানুষেরা সপ্তাহে বা পনেরো দিনে কচু খায়, কচু খাওয়া ভালো। দেখুন বন্ধুরা, এই ফলগুলাকে আপনারা চিনেন নাকি? কিন্তু এই ফলগুলা দেখতে সুন্দর, কিন্তু খাওয়া যায় না। ভিতরে খুব কালো কালো। এটা তেলাকুচা পাতা ফল না? হ্যাঁ, তেলাকুচা শাকের ফল, কিন্তু এই ফল কেউ খায় না মানুষেরা। ভিতরে ভীষণ কালো আর নোংরা, অনেক ধরছে। এখানে অনেক কচু জমির পাশে। দেখি,
এই যে বন্ধুরা দেখুন কত সুন্দর ফোটা আলা কচু, কচুর স্বাদ খুব সুন্দর।
হুম, মধ্যে ফোঁটা থাকলে
হুম, লাল লাল ফোটা থাকলেই ওই কচুটা খেতে ভালো লাগে।
স্বাদ হয়।
রোদ উঠেছে আজকে, সাংঘাতিক রোদ উঠেছে, রোদে মুখ চোখ ঘামে গেল, এত রোদ, সাংঘাতিক রোদ। চলো এগুলাই হবে। ওই ধারটা গেলে নাই লাগবে, সুন্দর করে কুড়ো।
ছোট বাচ্চারা দেখুন স্কুল থেকে আসার সময় কত শিউলি ফুল পড়ছে,
ওদের তো ওগুলা না, ওগুলা না, ওই ওগুলা না, ওগুলা তাজা, ওগুলা তাজা। হ্যাঁ হ্যাঁ, ওইটা কোটো
মালা গাঁথবে ওরা।
নিও না, আমি নিব। আমি করে হলে আমি নিব।
কি করবি? মালা গাছি
মালা লাগে।
হিন্দু হবে কে? মুসলমানের গাঁথা না মালা, ফুল সবাই ভালোবাসে।
আবার আমি এগুলো কানের দিকে মালা রং লাগে।
জল হয়ে আর কি করছিস? ওসব তোমার নেবে, বাড়ি যাও, যাও বাসায় যাও।
আপু চলুন বন্ধুরা,
এখন বাসায় যাই, যাই মাছ, কচুর শাক এগুলা সুন্দর করে বাছা বুছে নিব, ধুয়ে নিব, তারপরে রান্না বসাবো। এক পলিথিন হয়ে গেছে, এগুলা হলে হয়ে যাবে। এটা আমরা সুরমা মাছ বলি, কাজলি মাছ বলি, আপনারা যে কি মাছ বলেন সেটা তো জানি না। এটা মাছ দিয়ে এই ঝিঙ্গা দিয়ে দুটো আলু দিয়ে ঝোল রান্না করবো। আর এই তো কচু দেখলাম তুলে নিয়ে এলাম, ভাতে ঘাটি করবো। মাছটা সাইজ করে নিয়ে দেখেন,
ছোট ছোট আশা আছে কিন্তু এটা দেখো,
দেখা যায় না কত ছোট্ট।
মাছটা খুব মোটা। দেখুন
কালাটাও মাথাটা পরিষ্কার করে নিলাম। এখন সুন্দর করে
এই দেখুন কয়টা ডোমা হয়েছে।
সুন্দর করে ধুয়ে নেব।
আর এইটা দিয়ে ঝাটকা মাছটা দিয়ে কচু ঘাটি, আর এই মাছটা দিয়ে ঝিঙ্গে।
ঝিঙেগুলো দেখুন কত জ্বালা, কিচ্ছু নেই, হুম সুন্দর বিচি টিচি কিচ্ছু নেই। মাছ কচুর মধ্যে দিব, এই জন্য আগে একটু সামান্য জাল দিয়ে নিব, কষে কষে নিব। আমি একটু পেঁয়াজ দিলাম, দিলাম একটু
পেঁয়াজ, লবণ, গুঁড়া ঝাল
জিরা ঝাল দিলাম, হলুদ গুঁড়া দিলাম, তেল দিলাম একটু। এগুলা দিয়ে কচু ঘাঁটি করলে খুবই ভালো লাগে। একটু পানি দিলাম সামান্য। মাছের খিঁচা
কষানো হয়ে গেছে, এখন নামে নিব।
মাথা মুথা এলা কষানো হয়ে গেছে, এখন তুলে নিব।
সামান্য পানি,
বন্ধুরা, এরপর এখন কচুগুলো সারিয়ে দিব। মুসুরের ডাল কচু একসাথে সিদ্ধ করতে
লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া দিয়ে এখন ঢেকে দিব শাকটা।
ঢাকা তুলে সুন্দর করে কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা দিলাম, কয়েকটা রসুনের কোয়া দিলাম, বাটা মশলা দিলাম সামান্য, ঢাকা দিয়ে রাখলাম। বন্ধুরা দেখেন কচু শাক কীভাবে ঘাঁটা লাগে। মুসুরের ডাল দিয়ে কচু সুন্দর করে ঘাঁটে নিছি। এখন তেলানি করবো, তাহলে হয়ে গেল আমার কচু শাক ঘাঁটা। দেখুন সেই মাছ ইয়া করে থুসালাম, ভালো করে কাঁটা টাটা বাছে নিছি, এখন কচুর ভিতর দিয়ে দিলাম।
কত কাক আসছে।
কচু শাক ঘাঁটা হয়ে গেছে, এখন নামিয়ে রাখে দেবো। তেলানি করার জন্য আবার কড়াই তুলে দিলাম। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, রসুন কুচি দিল, থিতা করা রসুন দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। কচু শাকটা আমার কত সুন্দর হয়ে গেছে। কচু শাক দিয়ে দু থাল ভাত খাওয়া যাবে।
শাকটা নামিয়ে নিলাম।
কচু শাক রান্না হয়ে গেল, কমপ্লিট।
কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেজপাত দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা একসাথে তুলে দিয়ে দিলাম, লবণ দিলাম স্বাদ মতো, জিরা মরিচ দিলাম, হলুদ দিলাম, সামান্য পানি দিলাম। ছেড়ে গেছে। এখন মাছগুলো দিয়ে দিব, একটু পানি দিয়ে দিলাম। মাছটা কষা হয়ে গেলে তুলে নেব, ঢাকা দিয়ে রাখ। মাছগুলো আমার কষা হয়ে গেছে, এখন তুলে নেবো। আর তরই আর আলুটা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে রাখলাম। পানি দিলাম সিদ্ধ করার জন্য।
পানি দিয়ে এভাবে কষিয়ে নিব।
তরয়ের ঝোল খাওয়া খুবই ভালো। ঢাকা দিয়ে রাখলাম, আর ঢাকা দিয়ে রাখলাম সিদ্ধ। ঢাকা খুলে দেখি সুন্দর করে কষা হয়ে গেছে। এখন একটু ঝোল দিব। এখন মাছ দিব, ইয়া করবে, একটু ঝোল দিতে হবে। একটু ঢাকা দিলাম, আবার বলক উঠলে মাছটা চাই দিলাম। বন্ধুরা বলক উঠে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। ধনিয়া পাতা বের করে দিয়ে দাও উপর দিয়ে ধনিয়া পাতা এখন দিয়ে দিলাম, ঢাকে দিলাম। বলক উঠলে নামিয়ে নিব। বন্ধুরা ঝোলটা আমার হয়ে গেছে, এখন ঢালে নিব। দেখুন কত সুন্দর কালার হয়ে গেছে। ধনিয়ার পাতা দিয়ে মাছ দিয়ে তরই দিয়ে ঝোল রান্না খুব সুন্দর হয়েছে। আমাদের বাড়িতে আবার এই ঝোল ঝোল ছাড়া ভাত হয় না। ভেজা ছাড়া ভাত দাও দেখি, পানির পালাটা না খুলে দাও। বন্ধুরা এখন খেতে বসছি। কচু ঘাটা, ভর্তা, তরইয়ের মাছ দিয়ে ঝোল।
বন্ধুরা, ভিডিওটা আজকের মতন এখানে শেষ করলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামীকাল আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।